এই হারুন কিছুদিন আগে তিনি একটা বক্তব্য দিয়েছেন ডক্টর মিজানুর রহমান আজহারীকে কটূক্তি করা। মিজানুর রহমান আজহারী তাকে কটূক্তি করার মতো হারুন সাহেব আপনার কোনো যোগ্যতা নাই। আপনি এমপি হতে পারেন, মিজানুর রহমান আজহারীর পায়ের ধুলির সম্মান আপনাকে আল্লাহ দেয় নাই। আল্লাহ তাআলা নিমিষের মধ্যে হারুনকে আল্লাহ তাআলা কিভাবে করে বেইজ্জত করাইছেন দেখেন, ঢাকা, গাজীপুর, শ্রীপুরে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মিজানুর রহমান আজহারীকে ধর্ম ব্যবসায়ী সহ বিভিন্ন বাজে মন্তব্য করায় এই মুহূর্তে কিন্তু বিএনপি নেতা হারুন রশিদকে গণধোলাই দেওয়া হচ্ছে। জনগণের গণধোলাই খাচ্ছে বিএনপি নেতা হারুন রশিদ।
গাজীপুরের শ্রীপুরে বিএনপির সংসদ সদস্য হারুনুর রশিদের ওপর হামলা চালানো হয়েছে, ভাঙচুর করা হয়েছে তার ব্যক্তিগত গাড়িও। সন্ধ্যায় শ্রীপুর রেলগেট এলাকায় এই ঘটনা ঘটে।
মিজানুর রহমান আজহারীকে ইঙ্গিত করছেন যে ওকে লাঞ্ছিত করো। এখানে যত মানুষ আছে সব দলের লোক আছে, কিন্তু সবার অন্তরে কোরআনের ভালোবাসা আছে না নাই?
স্পষ্ট কথা আমি কয়েকদিন আগে বলেছিলাম যে যারা ধর্ম ব্যবসায়ী তারা ধার্মিক নয়, আর ধার্মিক তারাই যারা ধর্মভীরু এবং যারা আল্লাহকে ভয় করে।
যে মদের দোকানে মদ যারা বিক্রি করে তারা কিন্তু মদ খায় না। ও বলছে, ও বক্তব্যটা এইভাবে দিছে যে যারা মদ বিক্রি করে তারা মদ খায় না, যারা ধর্ম প্রচার করে তারা কোনোদিন ইমানদার হয় না। নাউজুবিল্লাহ বলেন। যারা ধর্ম প্রচার করে তারা নাকি কোনোদিন ধর্মভীরু হয় না। এমন বাজে মন্তব্য গাইবান্ধা জেলার পক্ষ থেকে, মুসলমানের পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা জানাই। আর যদি কোনো নেতা কর্মীর মুখ থেকে এমন বাজে বক্তব্য হয়, আমরা বাংলাদেশের সকল মুসলমানেরা তাদের প্রতিবাদে আমরা লড়াই করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, বিএনপি নেতা হারুনকে কঠিনভাবে ধোলাই করেছে। এমন একটি ভিডিও করেছিলাম, সেখানে অনেকে কমেন্ট বক্সে লিখতেছিলেন যে আসলে এটা ভুয়া খবর। আসলে সেটি যে ভুয়া খবর না, আজকের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। তো বিএনপি নেতাকে উদ্দেশ্য করে আবুল কাসেম, মাওলানা আবুল কাসেম কিছু কথা বলেছেন। বিএনপি নেতা হারুন সাহেব মিজানুর রহমান আজহারীকে নিয়ে বাজে মন্তব্য করেছেন, তাকে ধর্ম ব্যবসায়ী বলেছেন, জামাত ইসলামকে ধর্ম ব্যবসায়ী বলেছে, আরও নানান কথা বলেছে। তো তাকে উদ্দেশ্য করে মাওলানা আবুল কাসেম কিছু বক্তব্য দিয়েছেন। তিনি স্পষ্ট বলেছেন যে মিজানুর রহমান আজহারীর সমালোচনা করছেন, তো তার সমালোচনা করার যোগ্যতা কি হারুন সাহেব রাখে? তার পায়ের ধুলার সমতুল্য তো এই এমপি হারুন সাহেবের নেই। তো তাকে উদ্দেশ্য করে কথা বলেছেন। তিনি তার কথার মাঝে তুলে ধরেছেন যে এমপি হারুনকে কিভাবে অপদস্থ এবং গণধোলাই দেওয়া হয়েছিল, সেই কথাটা ওনার মুখ থেকে আপনারা শুনতে পাবেন। আজকের ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে ওই ভিডিওটি ভিডিও শুরুতে যে কিছু অংশ আপনারা দেখেছেন যে হারুন সাহেবকে গণধোলাই দিয়েছিল, সেটা আসলে ফেক নয়, সেটা হচ্ছে সত্যি ঘটনা। তা আসলে আমরা বিস্তারিত জেনে আসি মাওলানা আবুল কাসেমের মুখ থেকে।
এই হারুন কিছুদিন আগে তিনি একটা বক্তব্য দিয়েছেন ডক্টর মিজানুর রহমান আজহারীকে কটূক্তি করা।
কথা বলেন ঠিক কেন? মিজানুর রহমান আজহারী তাকে কটূক্তি করার মতো হারুন সাহেব আপনার কোনো যোগ্যতা নাই। আপনি এমপি হতে পারেন, মিজানুর রহমান আজহারীর পায়ের ধুলির সম্মান আপনাকে আল্লাহ দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে এই যে গত গত আপনার যেই দিন এই গাইবান্ধায় মিজানুর রহমান আজহারী আসছিলেন না, এই জেলায় আসছিলেন আমি জানি, তার পাশে আমার মাহফিল ছিল এই নলডাঙ্গা না, তার মাহফিলে কত লক্ষাধিক লোক ছিল। এটা মানুষের নয়, আকর্ষণ নয়, এটা তার মিজানুর রহমানের আকর্ষণ নয়, এটা আল্লাহর কোরআনের আকর্ষণ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা নিমিষের মধ্যে হারুনকে আল্লাহ তাআলা কিভাবে করে বেইজ্জত করাইছেন দেখেন। ঢাকা, গাজীপুর, শ্রীপুরে এই বক্তব্যটা দিয়ে যখন তিনি গিয়েছিলেন একটা জনসভায়, ওখানকার কোরআন প্রেমিকেরা তাকে লাঞ্ছিত করেছে। মিজানুর রহমান আজহারীকে ইঙ্গিত করছেন যে ওকে লাঞ্ছিত করো। এখানে যত মানুষ আছে সব দলের লোক আছে, কিন্তু সবার অন্তরে কোরআনের ভালোবাসা আছে না নাই? আছে না নাই? আমরা আওয়ামী লীগ করে যে আমাদের ইমান বিক্রি করব তা নয়, আমরা বিএনপি করি বলে যে ইমান বিক্রি করব তা নয়, আমরা জাতীয় পার্টি করে বলে যে ইমান বিক্রি করব তা নয়। আমার দল যদি কোরআনের বিরুদ্ধে যায়, আমার নেতা যদি রসুলের বিরুদ্ধে যায়, আমি আমার দলকে কখনো মেনে নিতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? ইভেন জামাত ইসলামও যদি কোরআনের বিরুদ্ধে যায়, অসুবিধা আছে? জামাত বলেই যে আমাকে নিতেই হবে তা নয়, কোরআনের বিরুদ্ধে যারাই যাবে আমরা তাদের বিরুদ্ধেই পদক্ষেপ নেব। কথা বলেন ঠিক কিনা? গাইবান্ধা জেলার ভাইয়েরা মনে রাখবেন, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। এটা জোরে বলেন ঠিক কিনা? এই হারুন এমন একটা উক্তি দিয়েছেন যে মদের দোকানে মদ যারা বিক্রি করে তারা কিন্তু মদ খায় না। ও বলছে, ও বক্তব্যটা এইভাবে দিয়েছে যে যারা মদ বিক্রি করে তারা মদ খায় না, যারা ধর্ম প্রচার করে তারা কোনোদিন ইমানদার হয় না। নাউজুবিল্লাহ বলেন। যারা ধর্ম প্রচার করে তারা নাকি কোনোদিন ধর্মভীরু হয় না। এমন বাজে মন্তব্য গাইবান্ধা জেলার পক্ষ থেকে, মুসলমানের পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা জানাই। আর যদি কোনো নেতা কর্মীর মুখ থেকে এমন বাজে বক্তব্য হয়, আমরা বাংলাদেশের সকল মুসলমানেরা তাদের প্রতিবাদে আমরা লড়াই করব। কাদা নিয়ে ছিটাছিটি করে কোনো লাভ নাই, নিজের শরীরেই কাদা লাগবে। পাঁচই আগস্টের পর পাঁচই আগস্টের পর এই বাংলাদেশে আমরা সবাই একে হাতে হাত ধরে আমরা দেশের জন্য কাজ করে যাচ্ছি। কথা বলেন ঠিক কিনা? আমরা পারলে সমন্বয়ভাবে জাতীয় গভর্নমেন্টও তৈরি হতে পারে, কিন্তু আপনারা যদি নিজেকে এত বড় মনে করেন তাহলে কিন্তু আপনাদের ভবিষ্যৎ অন্ধকার। কথা বলেন ঠিক কিনা? কারণ বাংলাদেশের তৌহিদি মুসলমান আজকে আওয়ামী লীগের অধপতনের সব থেকে মূল কারণ হচ্ছে আল্লাহর কোরআনকে বাদ দেওয়া। আজকের আওয়ামী লীগের মূল পতনের কারণ হচ্ছে এদেশের হক্কানি ওলামায়ে কেরামদেরকে বেইজ্জত করা।
সবথেকে মূল কারণ হচ্ছে এদেশের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে জনগণ থেকে বিচ্ছেদ করে রাখা। দেলোয়ার হোসেন সাঈদী কোনদিন কোরআনের বিপরীত কোনদিন কথা বলে নাই, কোরআনের কক্ষে বলেছেন, সারা দুনিয়াতে তার কোরআনের তাফসীর রেকর্ড বাজানো। কথা বলেন ঠিক কেনা? আমরা এই মানুষটাকে আর কোনোদিন ফিরে পাবো না, এই মানুষটাকে আর কোনোদিন ফিরে পাবো না। এই মানুষটা যদি ষোলো বৎসর আমাদের দেশের মধ্যে কোরআন শোনাইতো, কত মানুষের হেদায়েত। ওই মানুষটার বক্তব্য শুনে কত মানুষ অমুসলিম মুসলমান হয়েছে, কত মানুষ দাড়ি রেখেছে, কত মানুষ টুপির মাথায় দিয়েছে, কত মানুষ পিতামাতার সম্মান করেছে। একটু চিৎকার দিয়ে ধরে কোন ঠিক কেনা? আমি বাস্তবে দেখছি ভাই, আগে দেলোয়ার হোসেন সাঈদীর রেকর্ড যখন বাজতো, আপনাদের মাহফিলে যত লোক তার থেকে রেকর্ড শোনার জন্য বেশি লোক বসে থাকে। কথা কন ঠিক কেনা? পিতামাতার ওয়াজগুলো হতো, তখন আল্লামা সাঈদীর বক্তব্য শোনার জন্য মানুষ সকালবেলা হোটেলের বিভিন্ন জায়গায় রেকর্ড বাজতো, এর থেকে বেশি লোক তারা সমাবেশ করে কোরআনের মাহফিলগুলো শুনত। এই মানুষটাকে আর ফিরে পাবো বলেন? দেন তো ফিরে দেন, দেন ফিরে দেন। আপনারা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে আপনারা ফেরত দেন। আপনারা এই বাংলাদেশের সব থেকে শিক্ষাগুরু গোলাম আজমকে ফিরিয়ে দেন, মতিউর রহমান কাসেমীকে ফিরিয়ে, মতিউর রহমান নিজামীকে ফিরিয়ে দেন। কথা বলেন ঠিক কেনা? এই মানুষগুলো আমাদের সোনালী মানুষগুলো দুনিয়া থেকে চলে গেছে, তাদের আপনারা গলায় রশি লাগিয়া মিথ্যা অপবাদ দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। দুনিয়া তো আপনারাও একদিন যাবেন, সেখানে খেলা হবে। এই লোকটা সারা জীবন খেলা হবে রবে বলে রে, এখন নিজেই খেলা বন্ধ করে দিয়ে এখন যাইয়া দেখতেছি, আল্লাহু আকবার, এক নেতা দেখতেছি একেবারে মক্কার মধ্যে কাবা শরীফে একে দাড়ি আর মোচ সমান সমান হয়ে গেছে। ওর নাম কি জানো? ফাটাকেষ্ট শামীম ওসমান, বাংলার ফাটাকেষ্ট শামীম ওসমান, নাউজুবিল্লাহ। এরা যে কত রূপী মানুষ, এ বলে ডেইলি বলে আশি পঁয়ষট্টি রাকাত বলে খালি তাহাজ্জুদই পড়ে, তাহলে ঘুমায় কখন? এটা এটা ওলি। কথা কোন ঠিক কেনা? এটা ভণ্ড ওলি, জোরে কোন ঠিক কেনা? যারা ইবাদত করার পর মানুষের কাছে প্রকাশ করে, এরা কোনোদিন ওলি হয়? একটু জোরে বলুন। কোনোদিন ইবাদত করার পর মানুষের কাছে বলবেন না, দান করার পর মানুষের কাছে বলবেন না, এগুলো গোপনীয় ব্যাপার, গোপনে রাখায় আল্লাহর কাছে পছন্দ। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। ইমাম কাকি কুরতুবী রহমতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন। মৃত্যুর আগে তার ভক্তদেরকে ডাক দিয়ে বলছেন, আমার নামাজে জানাজা ভারত উপমহাদেশের বড় বড় আলেম আছে, কিন্তু আমি বলবো না যে ইনি পড়াবে। নামাজে জানাজার মাঠে নিয়ে যাইয়া তুমি বলবা যে তার মধ্যে তিনটা গুণ থাকবে, সে যেন আল্লামা কাকি কুরতুবী রহমতুল্লাহ আলাইহির জানাজা নামাজ পড়ে। একটু জোরে কোন আল্লাহু আকবার। যার মধ্যে তিনটা গুণ থাকবে সে জানাজা নামাজ পড়াবে, এছাড়া যেন কেউ জানাজা নামাজে না আসে। এই গুণগুলো অনেকের আলেমেরও নাই।
কথা কোন ঠিক কেন? আপনি হইতে পারেন আওয়ামী লীগের বড় নেতা, হইতে পারেন বিএনপির বড় নেতা, হইতে পারেন জামাতের বড় নেতা, হইতে পারেন অনেক বড় বড় নেতা, কিন্তু বাংলাদেশে একটা দল আছে, আমি এই দলটাকে একটু হলেও ভালোবাসি, সেটার নাম জামাতে ইসলাম। একটা ভালো নেতা হতে গেলে আপনি এখানে এমনি এমনি হইতে পারবেন না। অনেকগুলো নৌকা নদী পার হয়ে ঝড় তুফান শিখে আপনাকে অনেক অর্জন করে আপনাকে এখানে আসতে হবে। এখানে অনেক আলেমেরাই আসতে পারে না। একটা রোকন হতে গেলে অনেকগুলো সাঁতার কাটতে হয়। আল্লাহু আকবার। আলেমের আলেমেরাও পারে না এখানে অনেক জায়গায় আসতে, সাধারণ জেনারেল মানুষগুলো আসে অনেকে। একটু জোরে কর আল্লাহু আকবার। বাবা, এলেম এক জিনিস, আমল আর এক জিনিস। বক্তব্য দেওয়া যায়, হারুনের মতো বড় বড় বক্তব্য সংসদের মধ্যে দাঁড়িয়ে দুই চারটে চাপাবাজি আয়াত বলে দুই চারটে কথা বলা যায়। এখন সেই চাপাবাজির রূপ মুক্তি মুখে তার জীবনের ইতিহাস ধরা পড়ে গেল। জোরে বলো ঠিক না? চাপাবাজ, এদের বক্তব্য শোনা কখনো মুসলমানের জন্য জায়েজ হবে না।